এই আমির ভাই, চাঁদা দেন।
কি এর চাঁদা?
কি চাঁদা মানে? আমার এলাকায় দোকানদারি করতে গেলে আমার হপ্তা দিয়ে দোকানদারি করতে হবো।
ওই দিন নাই ভাই, ওই দিন নাই, যাও গা, যেমনি আইসো এমনি যাও গা।
হ্যাঁ, ওই দিন না মানে? আমার এলাকায় দোকানদারি করতে হলে চাঁদা দিতে হবো আমারে, তাহলে বেজাল আছে কইলাম।
ওই দিন গেছে গা।
দোকানদারি করার ইচ্ছা আছে? চাঁদা দেন।
আজকে দিলাম, আর কোনদিন আইবেন না কিন্তু।
আবার কথা কয়, দোকানদারি করার ইচ্ছা থাকলে দিয়ে নিতে হবে আমারে, তাহলে বেজাল আছে কইলাম।
আমির ভাই দেখলাম চিল্লা চিল্লা এনে সানি, দেখলাম কে টাকা নিল জানি
চাঁদা নিল, চাঁদা।
চাঁদা নি সামনের থেকে। আচ্ছা এটা দেখতেছি আমি কি করা যায়।
আচ্ছা একটু দেখে না।
ঠিক আছে, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
লিডার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি খবর?
এই তো আল্লাহ রাখছে ভালোই, কিন্তু একটা নালিশ নিয়ে এলাম আপনার কাছে।
আবার নতুন করে কিনালে
নালিশ হচ্ছে হলো গা, পাঁচ তারিখের আগে যারা আমাদের দলের সাথে সম্পৃক্ত ছিল না, পাঁচ তারিখের পরে এখন দিয়ে দলের সবাই সামনের কাতারে থাকে। তারপর আবার হচ্ছে হলো গা অসহায় দোকানদারের কাছ থেকে চাঁদাবাজি শুরু করে দিছে। এটা তো আমাদের দলের জন্য বদনাম।
কে নেতারা? কে
এটা হচ্ছে ওই যে সানি আছে না, সানি কাজটা করছে। না এটা আপনি
পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের পরের নেতা
চোখ দিয়ে একটা বিচার করে দেন। জি জি, পাঁচ তারিখের পরের নেতা তো আমাদের কোনো মিসিং মেটেরিয়াল ছিল না, এটা তো আমাদের দলের জন্য বদনাম।
কই? সানি কই আছে?
সানি কই আছে বলতে পারি না।
আর সানির কল লাগা কই আছে?
আচ্ছা আমি কল দিয়েছি, দিবি কই আছে। হ্যাঁ সানি, আমি মামুন ভাই, লিডারে ডাকছে, একটু মিনারের সামনে আসেন তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লিডার, আমার স্মরণ করছিলেন?
হ্যাঁ, তোমার নামে তো বহু অভিযোগ,
কেমন লিডার? কি করছি?
চাঁদাবাজি, সাদাবাজি,
না লিডার, আমি তো চাঁদাবাজি করি না লিডার।
প্রমাণ আছে তো?
তুমি আমার সামনে অস্বীকার করতেছ, দোকানের আমার সামনে তুমি আমির হোসেনের থেকে না চাঁদা নিলা।
প্রমাণ পাইছো?
লিডার আমার ভুল হয়েছে লিডার, মাফ করে দেন।
কোনো ভুলের মাপ নাই, না কোনো মাপ নাই।
ভুল হয়েছে লিডার, লিডার মাফ করে দেন লিডার।
তোমার আজ থেকে দল থেকে বহিষ্কার করা হইল।
আর করতাম না লিডার, কারো করছি।
সামনে তারে কোনো মিছিল মিটিং কোনো প্রোগ্রামে নেওয়া হবে না, এটা আমার নির্দেশ।
ঠিক আছে লিডার, ঠিক আছে লিডার, আপনার ঠিক আছে, আমি আমি নালিশ পেয়ে গেছি, ঠিক আছে গেলাম তাহলে লিডার আমি, ঠিক আছে।
তুমি কাগজপত্র রেডি করো, আমি লিখিত দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, যাও।
বহিষ্কার হয়ে গেলাম, এই খুদ খেয়ে মুখ নষ্ট করলাম, মিছিলও যেতেই না, মিটিংও যেতেই না, পুরো সেউরে হয়ে গেলাম গা। কি বললাম করলাম জীবনে। আসসালামু আলাইকুম। এটা একটি সচেতনমূলক ভিডিও। যারা পাঁচ তারিখের পরে নেতা হয়েছেন, মিছিল মিটিংয়ে যান, আগে যান, সামনের কাতারে থাকেন, দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করেন, এরা হচ্ছে প্রকৃত জিয়ার সৈনিক না। প্রকৃত জিয়ার সৈনিকরা হচ্ছেন পাঁচ তারিখের আগের যারা প্রকৃত বিএনপি করেন, দলের বিরুদ্ধে সময় ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি লক্ষ্য উদ্দেশ্য, সেটা হচ্ছে জনগণের শক্তি, জনগণকে ভালোবাসা, জনগণকে ভালো ভালোর দিকে রাখা। এটা হচ্ছে শহীদ জিয়ার আদর্শ। তো আমরা এই শহীদ জিয়ার আদর্শকে লালন পালন করি, দেশের মানুষদেরকে ভালোবাসি, দেশের মানুষের বিপদ আপদে থাকার চেষ্টা করি।